ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে ত্রয়োস্বিত্বা প্রণমামি মুহুর্মুহু। ওং জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরায় সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। প্রিয় ভাই বোন বন্ধু গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আজ আমরা শুনব এসো মানুষ হও নামক গ্রন্থ থেকে। হারজিত সব কাজেই আছে, কিন্তু না লড়েই হারব? আমি চিরকাল বীরের মতো চলে এসেছি। আমার কাজ বিদ্যুতের মতো শীঘ্র আর বজ্রের মতো অটল চাই। আমি ওই রকমই মরব, সেই জন্য আমার কাজটি করে দিও। হারাজিতার সঙ্গে কোনো সম্পর্ক নাই। আমি লড়াইয়ে কখনো পেছুপা হইনি। এখন কি হব? হারজিত সকল কাজেই আছে। আমার বিশ্বাস যে কাপুরুষ মরে নিশ্চিত কৃমিকীট হয়ে জন্মায়। যুগ যুগ তপস্যা করলেও কাপুরুষের উদ্ধার নেই। আমায় কি শেষে কৃমি হয়ে জন্মাতে হবে? আমার চোখে এ সংসার খেলা মাত্র, চিরকাল তাই থাকবে। এর মান অপমান দু টাকা, লাভ লোকসান নিয়ে কি ছ মাস ভাবতে হবে? আমি কাজের মানুষ, পরামর্শ হচ্ছে, ইনি পরামর্শ দিচ্ছেন, উনি দিচ্ছেন, ইনি ভয় দেখাচ্ছেন তো উনি ডর। আমার চোখে এ জীবনটা এমন কিছু মিষ্টি নয় যে অত ভয় ডর করে হুঁশিয়ার হয়ে বাঁচতে হবে। অত ভয় যদি করতে হয় তো গুরুদেব যা বলতেন যে কাক বড় সেনা, তার তাই হয়। আর যাই হোক, এসব টাকা কড়ি মঠ মড়ি প্রচার ফোচার কী জন্য? সমস্ত জীবনের এক উদ্দেশ্য শিক্ষা। তাছাড়া ধন বাড়ি স্ত্রী পুরুষ প্রয়োজন কি? এজন্য টাকা গেল কি হার গেল আমি অত বুঝতে পারি না বা পারবো না। লড়াই করলুম কোমর বেঁধে, এ আমি খুব বুঝি। আর যে বলে কুছ পরোয়া নেই, ওরা বাহাদুর। আমি সঙ্গেই আছি, তাকে বুঝি, সে বীরকে বুঝি, সে দেবতাকে বুঝি। তেমন নরদেবের পায়ে আমার কোটি কোটি নমস্কার। তারাই জগৎ পাবন, তারাই সংসারের উদ্ধারকর্তা। আর যেগুলো খালি বাপরে এগিয়েও না, ওই ভয় ওই ভয়, ডিসপেপটিকগুলো প্রায়ই ভয় তরাসে। তবে আমার মায়ের কৃপায় মনে এত জোর যে ঘোর ডিসপেপসিয়া কখনো আমায় কাপুরুষ করতে পারবে না।
কাপুরুষদের আর কি বলবো, কিছুই বলবার নাই। কিন্তু যত বীর এ জগতে বড় বড় কাজ করতে নিষ্ফল হয়েছেন, যাঁরা কখনো কোনো কাজ থেকে হটেননি, যে সকল বীর ভয় আর অহংকার বশে হুকুম অগ্রাহ্য করেননি, তাঁরা যেন আমায় চরণে স্থান দেন। আমি শাক্ত মায়ের ছেলে। মিনমিনে ভিনভিনে ছেঁড়া নেতা তমগুণ আর নরককুণ্ড আমার চক্ষে দুই এক। মা জগদম্বে, হে গুরুদেব, তুমি চিরকাল বলতে এ বীর, আমায় যেন কাপুরুষ হয়ে মরতে না হয়, এই আমার প্রার্থনা। হে ভাই, এই ঠাকুরের দাসনুদাসের মধ্যে কেউ না কেউ উঠবে আমার মতো, যে আমায় বুঝবে। জাগো বীর, ঘুচায় স্বপন, শিয়রে সমন, তাহা না ডরাক তোমা। যা কখনো করিনি, রণে পৃষ্ঠ দিইনি, আজ কি তাই হবে? হারবার ভয়ে লড়াই থেকে হটে আসবো? হার তো অঙ্গের আভরণ, কিন্তু না লড়েই হারব? তারা মা, একটা তাল ধরবার মানুষ নেই, আবার মনে মনে খুব অহংকার, আমরা সব বুঝি। আমি এখন চললাম, সব তোমাদের রইল। মা আবার মানুষ দেন। যাদের ছাতিতে সাহস, হাতে বল, চোখে আগুন জ্বলে, যারা জগদম্বার ছেলে, এমন একজনও যদি দেন তবে কাজ করব, তবে আবার আসব, নইলে জানলুম মায়ের ইচ্ছা এই পর্যন্ত। আমায় এখন ঘড়িকে ঘোড়া ছোটে, আমি চাই তড়িঘড়ি কাজ, নির্ভীক হৃদয়। আমি তোমাদের সকলকে প্রাণ খুলে আশীর্বাদ করছি, মা যেন মহাশক্তিরূপে তোমাদের মধ্যে আসেন, অভয় যেন তোমাদের করেন। আমি জীবনে এই দেখলাম, যে সদা আত্মসাবধান করে সে পদে পদে বিপদে পড়ে, যে মানের ভয়ে মরে সে অপমানই পায়, যে সদা লোকসানের ভয় করে সে সর্বদা খোয়ায়। তোমাদের সব কল্যাণ হোক। আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালোবাসাই আমার পথ চলার প্রেরণা।